নমস্কার বন্ধুরা, সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আর রান্নার ভিডিও দিতে পারিনি, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো ভালো নেই, শরীরটা খারাপ, সেই জন্য আজকে রান্নার ভিডিও দিতে পারিনি। তো সেই জন্য তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। শরীরটা একদমই খারাপ, উঠে বসতে পারছিলাম না, তবুও ভাবলাম আজকে রান্নার ভিডিও দিতে পারিনি, বন্ধুদের সাথে একটু কিছু কথা শেয়ার করি। আমরা বাড়িতে দুজন, আমাদের তোমাদের দাদা ভাই আর আমি, আমরা তিনজন, আমরা চারজন অবশ্য, আমার বাবু আমার কাছে থাকে না। তো সোনামা তো খুবই ছোট, আর আপনারা বুঝতেই পারছেন খুব বিরক্ত করে। আজকে শরীরটাও খারাপ, ও একটু বিরক্ত করছে, তো শরীরটাও খারাপ। ভাবলাম বন্ধুদের সাথে কিছু কথা শেয়ার করি। দাদাভাই কাজে গেছে, আমি একা ঘরে সোনামাকে নিয়ে, আর আমার বাবু তো মায়ের কাছে থাকে। তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেরকম কিছু, তাই ভাবলাম আজকে শেয়ার করি। শরীরটা খুব খারাপ, রান্নার ভিডিও দিতে পারিনি। তো সবাই বন্ধুরা একটু প্লিজ আমাকে সাপোর্ট করো, এটা তোমাদের কাছে অনুরোধ। আর অনেক কষ্টে ভিডিও বানাই, আমার মাও ছোট, আর হচ্ছে আমিও রান্নাবান্না করি ওকে নিয়েই। আর সুন্দরবনে তো বাবু রয়েছে, সে করে দেয়। তো প্রচুর অসুস্থ আজকে, শরীরটা খুব খারাপ, তো ভাবলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। মাথাটাও যন্ত্রণা হচ্ছে প্রচুর। তো এখন সবাই একটু সাবধানে থাকবে, এই যে আবহাওয়া পরিবর্তন না, এর জন্য প্রতিটা মানুষের শরীর খারাপ। কিছু ভিডিও আগে থেকে করে রাখা হয়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী করে রাখা হয়নি, সেই কারণে প্রচুর শরীর খারাপ। তাও ভাবলাম তোমাদের সাথে কিছু কথা আবার বলা উচিত। আর এই কিছুদিনের মধ্যে আমি জানি সব বন্ধুরা আমার ভালোবাসা দিচ্ছে, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে সবাই আমাকে ভালোবাসা দেবে। অনুরোধ রইল সবার কাছে, আমার ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আর আজকে তো শরীরটা খুব খারাপ, তাই ভিডিও বানাতে পারিনি, কোনো রকম ভিডিও বানাতে পারিনি আজকে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। কারণ হচ্ছে যা সময় পড়েছে আবহাওয়া চেঞ্জের জন্য প্রচুর অসুস্থ হয়ে পড়ছে মানুষ, সেই জন্য।
আর তোমরা অনেকেই জানো না, আমার বাবু আমার কাছে থাকে না, ও দেশে থাকে, আমি দেশে যাই। আবার এই দুই একদিনের জন্য বাড়িতে এসেছিলাম, তো এসেই অসুস্থ হয়ে পড়েছি। তো সবাই ভিডিওটা দেখবে আমার, আর আমার পুরাতন বন্ধুরা তো সবাই আমাকে ভালোবাসা দেয়,
কেমন আছি আমরা? ভালো আছি।
তো সবাইকে অবিরাম ভালোবাসা। সবাই নিজেরা নিজেদের খেয়াল রাখবে আর সুস্থ থাকবে।
কেমন আছি আমরা? ভালো আছি।
অতিরিক্ত গরম পড়েছে, অতিরিক্ত গরমেই মানুষ অসুস্থ হয়ে পড়ছে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কথাও সেরকমভাবে বলতে পারছি না, প্রচুর মাথা যন্ত্রণা হচ্ছে, তো সেই কারণেই আজকে ভিডিও দিতে পারিনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। তো সবাই খুব ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবাই আমার পাশে থেকো। যেভাবে সবাই ভালোবাসা দিচ্ছ, সবাই আমাকে ভালোবাসা দিও, এটাই সবার কাছে চাওয়া। একটু সবাই আমার ভালোবাসা দিও, আমার পাশে থেকো বন্ধুরা। প্রচুর শরীর খারাপ, দাদাভাই কাজে গেছে, তো ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি। আর আরেকটা জিনিস হলো, গরিব মানুষের এই একটা এ যে দুজন দুজনের পাশে না দাঁড়ালে কে দাঁড়াবে? আর দাদাভাই তো ধরো কাজ না করলে হবে না, সেই জন্য তো শরীরটা খুবই খারাপ। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো। আবার পরের ভিডিওতে দেখা হবে। আমি সুস্থ হয়ে গেলে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে রান্নার রেসিপি নিয়ে আসবো। একটু সুস্থ হলেই রান্নার রেসিপি দেব। সবাই খুব ভালো থেকো, টাটা, আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, এখন সবারই খুব শরীর খারাপ। টাটা।